দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজকে এই ভাইয়ের সাথে এই আপুর মিল করাই দিছি, শুধু আপনাদের ভালোবাসায়। তা খালাম্মা মিষ্টি খাই দেন।
নাও, সবটুকু নাও, না সবটুকু নাও,
হুম,
না অর্ধেক খাক, আবার দিন।
দেখাক আমার নেন।
নাও।
বন্ধুরা, সবকিছু সম্ভব হয়েছে কিন্তু আপনাদের ভালোবাসায়।
খাওয়া দিয়ে না
খালাম্মা, এই যে আমরা বিয়েটা দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে তাই বলেন।
বলো।
ধন্যবাদ, দোয়া করে দিয়েন।
ওই তো ফুল গেল।
আপনি আর আগে দিয়েন না।
হ্যাঁ, এই হলো আপনার আপন কাকি, এই যে আপনার আপন ভাইস্তা, বুঝি না এটা আপন ভাইস্তা।
হুম, হাই হাই হাই। হুম
এই যে আমরা যে বিয়ে শাদী দিলাম, আপনি মুরব্বী মানুষ, আপনি নিজে দেখে রাখবেন।
হুম, হ্যাঁ, হাই হাই হাই।
এই যে আপনার মেয়ের মতো মনে করেন, এটা মনে করেন আমার বোন, হ্যাঁ, আপনি দেখে শুনে রাখবেন।
হুম,
এই এই দায়িত্বটা আপনার উপরে দিলাম, কারণ আপনার মেয়ে হইলেও তো আপনি দেখে রাখতেন।
হাই হাই, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই যে বৌদি, আপনার বাসা তো এখানেই, দেন আপনি মিষ্টি খাই দেন, সমস্যা কি?
হ্যাঁ।
দিদি আপনি এই দিদি পাশের বাসা থেকে আইছে, আসলে দিদির মন মাইন্ডটা খুব ভালো, দেন মিষ্টি খাই দেন, খাই দিতে সমস্যা নাই। হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা। আর আপনারা সবাই দোয়া করবেন এরা যেন সারাটা জীবন সুখে থাকে। আপনাদের কাছে টাকা পয়সা আমরা কিছুই চাই না, তাই শুধু কি জানেন, আপনারা এদের জন্য দোয়া করবেন। এই আপুর মানে এই আপুর কিন্তু সংসার করছে অনেক বছর, যেহেতু এই আপুর কোনো বেবি হয় নাই, এই আপুর আবার দুইটা বাচ্চা আছে। এই মানে এই আপু দুইটা বাচ্চা পাই অনেক খুশি, এই ভাইও একটা বউ পাই অনেক খুশি। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, এরা যেন সারাটা জীবন সুখী হতে পারে। এর থেকে বড় কিছু আপনাদের কাছে আমরা চাই না। আর আমাদের গ্রামগঞ্জে অনেক অসহায় মানুষ আছে, যদি আপনারা পারেন তাদের পাশে গিয়ে একটু দাঁড়াবেন। এর থেকে বড় কিছু আপনাদের কাছে আমাদের চাওয়া নেই। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। তো ভাই, আমরা যে কাজটা করলাম আসলে অল্প দিনের মধ্যে সম্ভব হয়েছে, তাও আপনাকে আমি পাঁচ ছয় মাস ঘুরাইছি, আমার মাধ্যমে সদস্য হয়েছেন।
হুম।
আপনি যদি আমার উপর কোনো কষ্ট পায়ে থাকেন, আপনি আমাকে মাফ করে দিবেন।
না না, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই।
আপনি অনেকবার ফোন দিচ্ছেন, আপনার ফোন আমি অনেকবার ধরি নেই ভাই, আমরা গাড়িতে থাকি, বিভিন্ন কাজে থাকি, আপনার ফোন ধরতে পারিনি আমি অনেকবার। হয়তো আপনার সাথে কোনো সময় মানে একটা বেশি কথা বলতে পারি ফোনে, ভাই এতবার ফোন দেন কে? আপনি কি কষ্ট পাইছেন আমার উপরে?
না না, কোনো কষ্ট পাই না, আমি আপনার উপরে আরো খুশি।
আমি আপনার ছোট ভাই, যদি কষ্ট পাই কষ্ট পাই থাকেন ভাই, আপনি আমাকে মাফ করে দিবেন। আর আর আমার কাছে যারাই আছেন দর্শক বন্ধুরা, যারা আপনার সদস্য হয়েছেন, আমি আপাতত অসুস্থ আছি, আপনাদের সবার জন্যই জানো ভালো কিছু করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমরা চাই।
আপনিও আমাকে মাফ করে দেবেন।
একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসে, একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আসে, সবার স্বপ্ন যেন আমরা বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। আপনার নামাজ কালাম পড়ে মানে যে যেখানে থাকেন আমাদের জন্য এই দোয়াটা করবেন, আমি যেন ভালো পথে চলতে পারি, ভালো কিছু যেন করতে পারি, আমার দ্বারা কারো জীবনে কোনো ক্ষতি না হোক, এই জিনিসটা চাই। মরে যাওয়ার পরে যেন মানুষ বলে আল্লাহর লোকটা কত ভালো ছিল, এমন কথা কেউ না বলুক, আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, এইসব কথা কেউ না বলুক। এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে এই ধরনের কাজ আমরা আরো করতে পারি, আরো আমাদের মনে অনেক অনেক ইচ্ছা জাগে এই সব কাজ করতে। দর্শক বন্ধুরা কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে।